রহমানির রহিম। ঐতিহ্যবাহী সুনামধন্য শেখপাড়া খোকা মান্নান দাখিল মাদ্রাসা কর্তৃক আজকের বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত বিচারক মণ্ডলী, উপস্থিত আছেন সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকাগণ, উপস্থিত আছেন আমার বিপক্ষ দলের সকল সদস্য, উপস্থিত আছেন সকল ছাত্রছাত্রী। সকলকে আমায় আমার দলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ নয় অভিশাপ। যথাযথ যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দলের বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ নয় অভিশাপ কথাটিকে আমার বিপক্ষ দলের প্রথম বক্তা বিশ্লেষণ করে গিয়েছেন। মাননীয় মডারেটর, বিজ্ঞানের শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, আর পরিচিত হবই না বা কেন? বিজ্ঞানের মাধ্যমে আজ আমাদের জীবন এত উন্নত। মাননীয় মডারেটর, আধুনিক বিজ্ঞানের জন্ম প্রায় দুশো বছর আগে জেমস ওয়াট যেদিন বাষ্প ইঞ্জিন আবিষ্কার করেন সেদিন থেকে বিজ্ঞানের জয়যাত্রা শুরু। মাননীয় মডারেটর, একজন দার্শনিক একটা কথা বলে গিয়েছিলেন যে science is become a district protective force of society. আচার্য প্রদীপ, যার সাহায্যে মানুষ অসম্ভবকে অনায়াসে আয়ত্ত করছে। বৈজ্ঞানিক শক্তি দিয়ে বিলিয়ন মানুষ তার যুক্তি ও বুদ্ধি দিয়ে প্রকৃতির রহস্যের আবরণ একের পর এক মুক্ত করে চলেছে। মাননীয় মডারেটর, একবিংশ শতাব্দীতে মানুষের ঘুম ভাঙে পাখি ডাকে নয় অ্যালার্মের শব্দে। Science in everyday life. সকালে নিদ্রা জাগরণ থেকে শুরু করে রাতে শয্যা গ্রহণ পর্যন্ত আমরা এক মুহূর্ত বিজ্ঞান ছাড়া চলতে পারি না। আমাদের জন্মে বিজ্ঞান, মৃত্যুতে বিজ্ঞান। এমারসনের কথায় science suppresses the old miracle of mythology. একবিংশ শতাব্দীতে মানুষের জীবনযাত্রা আজ বিজ্ঞান কেন্দ্রিক। বর্তমানে ইন্টারনেট গোটা পৃথিবী এনে দিয়েছে হাতের মুঠোয়, যেন বলতে হয় বিশ্বজোড়া ফাঁদ পেতেছি কেমনে দিয়ে থাকি। এক কথায় লক্ষ্যে অলক্ষ্যে সর্বত্র বিজ্ঞান ছড়িয়ে রয়েছে। আমরা বলতে পারি সভ্যতা ধরেছে আগে বিজ্ঞানের হাত, রাতটাই দিন হলো, দিন হলো রাত। মাননীয় মডারেটর, বিজ্ঞান মানব জাতির জন্য অভিশাপ বলতে বিজ্ঞানের সকল আবিষ্কার মানব জাতির জন্য অভিশাপ বোঝায়। মাননীয় মডারেটর, বিজ্ঞান সম্পর্কে বলতে গেলে সর্বপ্রথম আমার মাথায় আসে ঘড়ি আবিষ্কারের কথা। মাননীয় মডারেটর, ঘড়ি আবিষ্কারের আগ পর্যন্ত মানুষের যখন সময় সম্পর্কে জানতে হতো তখন তারা সূর্যের দিকে তাকাতেন, কিন্তু আজ আমাদের কিন্তু আজ বিজ্ঞানের সফলতায় সঠিকভাবে কত ঘন্টা, কত মিনিট, এমনকি কত সেকেন্ড আমরা জানতে পারছি। এটা কি বিজ্ঞানের সফলতা নয় মাননীয় মডারেটর? মাননীয় মডারেটর, আজকে যে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানটি করা হচ্ছে এটাও কিন্তু একটা সময় রেখে করা হচ্ছে। মাননীয় মডারেটর, মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ শুধু ফরজ নয়, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। আমরা এই সময়টাও কিন্তু বিজ্ঞানের মাধ্যমে জানতে পারছি। তাহলে আমার বিপক্ষ দল কিভাবে বলে বিজ্ঞান মানব জাতির জন্য অভিশাপ? যদি আমার বিপক্ষ দল বলে বিজ্ঞান মানব জাতির জন্য অভিশাপ, তাহলে আমার বিপক্ষ দলের চারজন সদস্য কি আজ সূর্যের দিকে তাকিয়ে বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত হয়েছেন? প্রশ্ন রেখে গেলাম বিপক্ষ দলের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, প্রাচীনকালে মানুষ যখন অসুস্থ হয়ে পড়তো তখন তারা তাদের কপালের দোষ দিতেন। অনেক সময় ওঝা কিংবা রোগ নির্ণয় না করে ভুল চিকিৎসার কারণে অনেক মানুষ মারাও যেত।
এ ঘড়ি আবিষ্কার করে
কিন্তু আজ বিজ্ঞানের সফলতায় সঠিকভাবে রোগ নির্ণয় করে সেই রোগের ওষুধ দেওয়া হচ্ছে। এটা কি বিজ্ঞানের সফলতা নয় মাননীয় মডারেটর? মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দল বলতে পারবে অবশ্য শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আজ এ পর্যন্ত কেউ ওষুধ সেবন করেনি? এমনকি আমার বিপক্ষ দলের চারজন সদস্য কি বলতে পারবে যে তারা আজ পর্যন্ত ওষুধ সেবন করেনি?
এ ঘড়ি আবিষ্কার করে পরীক্ষায় পরীক্ষা শুরু করে দেওয়া হচ্ছে।
তাহলে তারা কিভাবে বলে মেডিসিন মানব জাতির জন্য অভিশাপ? মাননীয় মডারেটর, আজ হঠাৎ করে আমার মাথা ব্যথা হলো, আমি ডক্টরের কাছে গেলাম, ডক্টর আমাকে একটা মেডিসিন দিল। আমি যদি সেই মেডিসিন দশটা খাই, এখানে কি মেডিসিনের দোষ?